তার প্রথম প্রমাণ হচ্ছে,
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সব কিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা আছেন।
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন,
আপনারা অবস্থান করুন যার যার জায়গায়। আপনাদের সব কিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা আছেন।
সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ। কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন, সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন,
আপনারা নিজ নিজ জায়গায় থাকুন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে।
সবাই তার নিজ।
আপনাদের উত্তেজিত আপনারা নিজ নিজ জায়গায় থাকুন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম।
আলহামদুলিল্লাহ শুকরান,
আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই।
কাসীরান,
মহান রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম।
সম্মানিত ভাইয়েরা,
আলহামদুলিল্লাহ শুকরান,
আলহামদুলিল্লাহ, রসের মেহমানিতে
আলহামদুলিল্লাহ কাসীরান।
মোহতরম আমিরে জামাত অচিরেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি,
আল্লাহ রাব্বুল আলামিনের রসের মেহমানিতে সদরে মাহফিল মোহতরম আমিরে জামাত অচিরেই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
স্বাভাবিকভাবে এই গরমের কারণে হয়তো আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। এই বিঘ্ন সৃষ্টি হয়েছে। আমি বলেছিলাম আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। Bangladesh Jamaat-e-Islami যদি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি, সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, আমি বলেছিলাম তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা কথা দিচ্ছি, Bangladesh Jamaat-e-Islami যদি আল্লাহ তাআলার মেহেরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে,
আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন। আমাদের স্বেচ্ছাসেবকরা আছেন, সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীলরা আছেন, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
তাহলে
কারো মাইকের সামনে আসার দরকার নেই। আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায়।
সবাই ভাইরা সবাই শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে বসুন।
আপনারা আপনারা নিজ নিজ জায়গায় অবস্থান করুন।
আমাদের স্বেচ্ছাসেবক
শান্ত হয়ে বসুন।
আমিরে জামাত একটুখানি ওষুধ হয়েছেন গরমের কারণে, গরমের কারণে হয়েছে, কিন্তু উনি বারবারই চেষ্টা
প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন। আপনাদেরকে
করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে।
হচ্ছে।
আচ্ছা দেন না এখানে মাইক।
ডাক্তাররা বলছেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন, আল্লাহ
আর বক্তব্য রাখা ঠিক হবে না।
লড়াই বন্ধ হবে না। বাংলা মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
আর যে বক্তৃতা।
বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায়
আপনাদের এই ড্রোন
সেবা করার সুযোগ পায়, তাহলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সরিয়ে ফেলুন।
আরে ইনশাআল্লাহ আজ আমি ঘোষণা দিচ্ছি, লক্ষ জনতাকে সাথে নিয়ে আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন, আল্লাহ আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন। আর যত সময় হায়াত দিয়েছেন তত বসে পড়েন, সবাই বসেন, বসেন, কেউ দাঁড়াবেন না, সবাই বসেন। মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। জনগণের ভালোবাসায় বাংলাদেশ এ লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের হয়ে মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের এমপি লড়াই অব্যাহত থাকবে। বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ কোন এমপি এবং কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা, তাহলে মালিক হবে না, সেবক হবে এমপি এবং কোন মন্ত্রী ইনশাআল্লাহ। আজ আমি ঘোষণা দিচ্ছি, হয়ে সরকার গঠন করেন, তাহলে কোন এমপি প্রতিবেদন তুলে ধরতে বাধ্য, কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না, কোন এমপি এবং কোন মন্ত্রী ট্যাক্সবিহীন কোন গাড়ি চড়বে না, কোন এমপি এবং যুবকদেরকে আমরা কোন মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না, কোন এমপি এবং হিসাবে এখানে কথা বলতে আসি কোন মন্ত্রী যদি তার এসেছি বাংলাদেশের আঠারো কোটি আঠারো কোটি মানুষের কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে ভাই আমি বয়স্কদের সহযোগিতা,
বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে
আমার বোনদের আমি ভাই,
তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে।
জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম।
সম্মানিত বন্ধুগণ, নিব না, দুর্নীতি আমরা করব না।
ইচ্ছা, শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই, এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার
আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম।
আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট
আল্লাহর ইচ্ছা, শরীর আমাকে সাময়িকভাবে সহযোগিতা করে নাই, এটাও আল্লাহর ইচ্ছা
জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক,
যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন। আমি বলতে চাই,
রক্ত পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায়, আমার এই কৃষক বন্ধু, আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি।
বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তা একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক,
আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি।
রক্ত ঘাম জড়ানো আমার।